আসসালামু আলাইকুম, আইপিএস বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আমাদের কনভার্সন অনুষ্ঠানে চলে আসলাম। আমাদের ডিজিডিসি অনেক নতুন নতুন ডিজাইনের হাইব্রিড ইনভার্টার, ব্যাটারি অল যা আছে সব নিয়ে আজকে আমরা ভিউয়ার্স দেখাবো। এই মুহূর্তে চলুন আমাদের আমি এই মুহূর্তে
অফ গ্রিড ইনভার্টার থ্রি ফেজের, ঠিক আছে, আইপি সিক্সটি ফাইভ এর, যেটা কিন্তু ওয়াটারপ্রুফ থাকে এবং এটার আউটেজ ভোল্টেজ থাকে ফোরটি এইট থেকে সিক্সটি ভোল্টের এবং এটা একটা পারফেক্ট প্যাকেজ ফর এভরিওয়ান। মানে এর মতো প্রোডাক্ট আমি Bangladesh এ এখন কোনো কোম্পানি আসছে কিনা আমি এখন জানি না। এ আমরা প্রথম যে এই টাইপের প্রোডাক্ট আইপি সিক্সটি ফাইভ এর বারো কিলোর আমরা লঞ্চ করছি, ঠিক আছে। এছাড়া আপনাদের জন্য হট প্রোডাক্ট আছে আরো, ঠিক আছে, আপনারা আসেন আমার সাথে। জি ভাই, এটা এটা হচ্ছে সব থেকে আমাদের হট প্রোডাক্টের ভিতরে একটা, যেটা হচ্ছে এটা বলে ইটিসি বলে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা ইনবিল্ট লিথিয়াম ব্যাটারি এবং ইনভার্টার সম্বলিত, এটা সোলার প্যানেল দিয়ে কানেক্ট হবে, ইনপুট আউটপুট সবকিছু আমাদের এখান থেকে থাকবে, ঠিক আছে। এটা আমাদের আমাদের তিনটা মডেল থাকবে, একটা ছয়শো ওয়াট, এক হাজার ওয়াট এবং দুই হাজার ওয়াটের তিনটা মডেল থাকবে। মানে যার যেমন সাধ্য মতো সে পোর্টেবল সিস্টেম এবং এটা খুবই ক্যারি, ইজি টু ক্যারি, ঠিক আছে, সহজে মানুষ ক্যারি করতে পারবে। কোনো আউটিং করতে হলে বা কোনো গরিব ফ্যামিলি যারা ইউজ করতে চায় সেগুলো এই প্যাকেজে নিতে পারবে এবং খুবই সুলভ মূল্যে বাজারের যে কোনো কোয়ালিটি থেকে আমরা বিট করবো এই প্রাইস পলিসি থেকে। আপনার এর জন্য আমাদের এরশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন মায়ের হাসি হিসেবে। এ থেকে এটার থেকে আরো কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে, এটা আমাদের, এটা একটা ইটিসি, ইটিসির ভিতরে এটা হচ্ছে আমাদের এক হাজার ওয়াট আওয়ার ব্যাকআপ আছে এবং এটার টোটাল ওয়াট লোড পাবেন আপনি এক হাজার ওয়াট। এটা যদি আপনি দেখেন এখানে আমাদের লাইটের সিস্টেম আছে, ঠিক আছে, আপনি বাজিং এ আছে, মিউজিক লাইট অপশন আছে, ঠিক আছে, খুবই মানসম্মত একটা প্রোডাক্ট। আপনাকে তো দেখতে ভুলে গেছি, এখানেও কিন্তু আমাদের এই অপশনটা আছে। এখানে কিন্তু আমাদের পোর্টেবল যে সিস্টেমটা আছে, এখানে ইউএসবি কেবল আছে, ইউএসবি আছে, ইউএসবি টাইপ সি থাকবে অপশনে। এই অপশনগুলো আপনাদের ভবিষ্যতে আমাদের অ্যাভেলেবল থাকবে। এর সাথে সাথে এটা এক কিলো ইনভার্টার, এটা দুই কিলো ইনভার্টার, ঠিক আছে, এটা one point two kilo inverter, এটা two point two kilowatt inverter hybrid.
ভাই এই ইনভার্টার সম্বন্ধে আমি একটু বলি।
অবশ্যই অবশ্যই আসেন আসেন আসেন।
ভিউয়ার্স দেখেন, আমাদের আমরা যারা অল্প টাকায় হাইব্রিড সোলার ইনভার্টার তৈরি করি, ওই এমপি ওইটা ওই সোলার আইপিএসটাতে আপনার পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার আছে। তো আমি আমাদের এই ডিজিডিসির আমি আমার বসের বললাম যে তানভীর ভাইয়া আমাদের জন্য আপনার কোম্পানি থেকে এই মডেলগুলো নিয়ে আসেন। এই মডেলগুলো আমাদের কাপাসিয়া, গাজীপুর এবং সারা Bangladesh এ প্রচুর পরিমাণ সেল হবে, কারণ আমরা হাজার হাজার পিস ইনশাল্লাহ সেল করবো এই সামনের গরমে ইনশাল্লাহ। ভিউয়ার দেখেন যে এটা বারোশো ওয়াট, এটা সবারই সাধ্যের মধ্যে একটা হাইব্রিড সোলার ইনভার্টার, এটা ভালো কাজ করবে। আর এটা সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে এরপরে আমার দোকান শোরুমে গেলে আমরা বিস্তারিত দেখাবো। এটা হচ্ছে বারোশো ওয়াট, আর দেখতে পাচ্ছেন অল্প টাকার ভিতরে। আবার এটা হচ্ছে দুই হাজার ওয়াট। ভিউয়ার্স, আপনারা যদি লোকাল মার্কেট থেকে যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার কিনেন বা ট্রান্সফরমার দিয়ে কোনো আইপিএস তৈরি করেন, তখন সেই ক্ষেত্রে কিন্তু অনেক ফল্ট হয়, ওই মালগুলা ঠিকঠাক মতো কাজ করে না, ভালো কাজ করে না। তাই আমাদের কাছ থেকে এই মালটা অবশ্যই কিনবেন। এটা ভালো করে আপনারা দেখে নেন, এই যে দেখে নেন, এবং এটার মান খুব ভালো। এবং এটা দুই হাজারের, এটা হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। আর যেহেতু আমাদের ডিজিটিসির অপুরান্ত প্যাকেজ এবং যে এই যে নতুন একটা আইপিএস আসছে, কিন্তু এই আইপিএসটা আসলে নতুন, এটা আমি আজকে ফার্স্ট দেখলাম। আর এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমার বস তানভীর ভাই, আপনি এই আমাদের নতুন যে এক্সট্রা যে আইপিএস এবং এটার মাঝে এমপিপিটি, এটা কি এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে না পিডব্লিউএম আপনি বলেন?
এটা অবশ্যই এমপিপিটি হাই কোয়ালিটি ভাই, এটা হাই কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন যে এটাতে হ্যাঁ এটা সব,
এখানে পিভি ইনপুট, এবারে ওভারলোড প্রোটেক্টর আছে, এখানে আপনার এসি ইনপুট আছে এখানে, ঠিক আছে। ইভেন আপনার ক্যারি যোগ্য জন্য এটা আপনার দুটো হাতল আছে, যেটা খুবই সহজে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এইটার অনেকগুলো সাইজ হবে আমাদের ভবিষ্যতে। এটা জাস্ট একটা প্যাকেজ, ঠিক আছে। এটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন, দেখতে সুন্দর এবং হট প্রোডাক্ট। Bangladesh এর মার্কেটে এখন পর্যন্ত কোনো কোম্পানি এরকম কোনো প্রোডাক্ট ব্র্যান্ডিং হিসেবে নিয়ে আসতে পারেনি। কোনো নন ব্র্যান্ডের আপনি হয়তো দু একটা দেখতে পারবেন আনাচে কানাচে, বাট আমরাই প্রথম যারা একদম অথেন্টিক প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে সার্ভিসটা দিব।
হ্যাঁ ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনি খেয়াল করেন যে
এখানে আপনি ইউএসবি থেকে কানেক্ট করতে পারবেন চার্জ। এখানে আপনার ইউএসবি টাইপ সিও আমাদের অ্যাড করা যাবে প্রয়োজনে, ঠিক আছে। এখানে টাইপ আছে U S B type C, C category, যেখানে আপনি ফোন থেকে শুরু করে যে কোনো কিছু চার্জ করতে পারবেন ইজিলি। এখানে অন অফের বাটন আছে, এখানে অন অফ বাটন করে দিলে আপনার এটা অফ হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি মনে করি যে ঠিক আছে এটা ব্যাটারি একটা ইনভার্টার, ব্যাটারিটা শুধু ইনভার্টার অন করছি কিন্তু ব্যাটারিটা কিন্তু অন হয়নি। ব্যাটারিটা অন করার জন্য আমাকে এটা অন করতে হবে। যখনই দেখেন আমি এখানে অফ করতেছি, এখানে লো ব্যাটারি শো করবে, কারণ কি ব্যাটারি কানেকশনটা পাচ্ছে না, যার কারণে এটা এই অপশনটা শো করতেছে। কিন্তু ব্যাটারি কানেকশন অন করলেই এই অপশনটা চলে গেছে, তার মানে কি আমার ব্যাটারি কানেকশনটা এখন অন রয়েছে, মেশিনটা অন, আমি যে কোনো কিছু লোড দিতে পারবো এখন, ইনপুট আউটপুট থেকে শুরু করে।
দর্শক, এটা এই জিনিসটা কিন্তু আসলে খুব নতুন, যে এটা আমি আমার জীবনে প্রথমবার দেখছি। আর আমরা যখন সোলার স্থাপন করব, যাদের বাড়ির গ্রামের বাড়ি তাদের এসিড এসিড ব্যাটারি দেখতে পাচ্ছেন যে আমাদের সাইড পাওয়ার রয়েছে, রোইমা ক্রুজ রয়েছে, রাবানা রয়েছে, হামপুর রয়েছে, যে ব্যাটারিগুলো আছে সেগুলো এসিড ব্যাটারি। ওইগুলো ব্যাটারি মানুষের বাড়ির ফ্লোর টোলোর সব নষ্ট করে দেয় এবং থাক সব কিছু রাখছি না, ধ্বংস করে দেওয়ার অবস্থা। আর এই জিনিসটা নিয়ে যখন আমরা মানুষের বাড়ি থাকের মাঝে বসাই দিয়ে পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা সোলার সেট করবো, বিশ্বাস করবেন না যে এটা কি মজা যে পাইবো, কি আনন্দ যে পাইবো। সবাই চোখ রাখুন আর নতুন প্রোডাক্টের জন্য। এখন চলে আসেন, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমাদের কাপাসিয়ার মাটিতে অলরেডি এগুলা স্থাপন শুরু করে দিছি। আর দেখতে পাচ্ছেন এটা ছয় হাজার আর
এটা হচ্ছে five point five kilo machine,
হ্যাঁ ফাইভ পয়েন্ট ফাইভ কিলো এবং এটা ভালো লোড হয়। আসলে মেশিনটা আমি কাপাসিয়া নুরজাহান হোটেলে স্থাপন করছি, ভালো লোড চলে এবং ভালো। আর
এটা তো ফাইভ পয়েন্ট, এটা আটচল্লিশ ভোল্ট একশো অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি প্যাক। এটা হচ্ছে সব থেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্যাক। এর থেকে বড় হট প্রোডাক্ট হলো Bangladesh এর মার্কেটে শুধু আমরাই প্রথম আছি যেটা আটচল্লিশ ভোল্ট দুইশো অ্যাম্পিয়ারের একটা প্যাক আমরা নিয়ে আসছি, ঠিক আছে? এটা দেখতে পারেন।
ভিউয়ার্স দেখেন কি সুন্দর ব্যাটারি। যারা এই মালগুলো ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো করে খেয়াল করে দেখেন ভিউয়ার্স যে এটা কত সুন্দর ব্যাটারি। এটা সেট করলে এটা পরিবেশ বান্ধব, কোনো ভেজাল টেজাল নাই,
আর এটা হলো আমাদের এগারো কিলো ওয়াটের ইনভার্টার, এগারো কিলো ওয়াটের সব থেকে হট মডেলের ভিতরে এটা আমাদের আছে, যেটা Bangladesh এর মার্কেটে আমরাই প্রথম। এবং আমাদের price, product quality, after sale service, we are the best we can say. যোগাযোগ করার জন্য অবশ্যই এরশাদ ভাই আছে, অথবা আপনি আমাকে ফোন দিতে পারেন। এতে এরশাদ ভাই আমার খুব বড় ভাই আমার।
এই সমস্যা নাই। আরো চলে আসেন এই যে এদিকে আরো আমাদের কাছে এটা কত ওয়াট, এটা কি মডেল এটা?
এটা হচ্ছে ওয়াটার পাম্পের জন্য ছয় কিলো ওয়াট, ছয় হাজার দুইশো ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার এবং ফুললি।
ভিউয়ার্স দেখেন প্রোডাক্টের কোনো শেষ নাই, মানে এত হাজার প্রোডাক্ট যে এটা গুনতে গুনতে সময়।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের লিথিয়াম ব্যাটারি আছে যে বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার আছে, বারো ভোল্ট সাত অ্যাম্পিয়ার আছে, বারো ভোল্ট একশো, বারো ভোল্ট দুইশো, বারো ভোল্ট পঞ্চাশ, সব লিথিয়াম প্যাক আছে আমাদের এই প্যাকেজগুলো, এবং খুব সুলভ মূল্যে এবং হাই পারফরমেন্সের সাথে আপনি পাবেন। এর জন্য যোগাযোগ করুন আজই আমাদের এরশাদ ভাইয়ের সাথে, মায়ের হাসি। ওকে, is the best.
আচ্ছা, D J D C is the best.